কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, নবীনকে গ্রহণ করাই জীবনের ধর্ম। আমরা যদি পুরাতনকে আঁকড়ে ধরে থাকি তবে জীবন থমকে যাবে। জীবনের যাত্রাপথের একটাই নিয়ম, স্রোতের মতো বয়ে চলা। নববর্ষ আমাদের শেখায় কিভাবে বিগত বছরের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন আশা ও উদ্যম নিয়ে পথ চলতে হয়। রবীন্দ্রনাথ মনে করতেন, নববর্ষ কেবল উৎসব নয়, এটি একটি প্রতিজ্ঞা। এই দিনে আমাদের মনে রাখা উচিত, আমরা যেন অন্যায়, অন্যায্যতা, গ্লানি ও সংকীর্ণতাকে দূরে ঠেলে দিয়ে সত্য, সুন্দর এবং কল্যাণের পথে এগিয়ে যাই। তিনি এক লেখায় লিখেছেন, নতুন বছরের প্রভাতে পুরাতনের ভার ঝেড়ে ফেলো। যে সূর্য অস্ত গেছে তাকে আর ফিরিয়ে আনার সাধ্য কারও নেই, বরং যে সূর্যোদয় আমাদের সামনে তার আলোকে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। নববর্ষ মানে নবজীবন, নতুন দৃষ্টিভঙ্গি, নবীন আশা। তাই এই দিনে শুধুমাত্র আনন্দ নয়, আমাদের মনে রাখতে হবে নতুন দিনে নতুন বছরকে গ্রহণ করার সাথে সাথে আমরা যেন নিজেদের জীবনকেও নতুন করে গড়ে তুলি।